শুধুমাত্র মূল পয়েন্টটাই নিয়ে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনি ইসরাইলে চল্লিশ বছর ধরে কোনো পানি হচ্ছিল না, চল্লিশ বছর ধরে কোনো পানি নাই। এই অবস্থায় বলেন দেখি, যদি এক বছর পানি না হয় মাটির অবস্থা ভালো হয় না খারাপ? জোরে বলেন। মাটি এমন ফেটে গেছে, চল্লিশ বছর ধরে পানি হয় না, দোয়া করে কিন্তু কাম হয় না। নবীর মুসার দরবারে কওমের লোকেরা চলে গেল। যাওয়ার পরে ডাকতে বলছে, নবী মুসা, আল্লাহর দরবারে আমাদের জন্য একটু দোয়া করে দেন, আপনি পয়গম্বর মানুষ, আপনি যদি দোয়া করেন তাহলে সাথে সাথে আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী বলেন, সাহাবা একরাম যত সাহাবী ছিল দশ হাজার সাহাবী নিয়ে নবী মুসা তুর পর্বতে চলে গেল। বলছে, আজকে আমি একা দোয়া করব না, তোমাদেরকে নিয়ে দোয়া করব। সুবহানাল্লাহ বলেন। উম্মতদেরকে নিয়ে দশ হাজার উম্মতদেরকে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, উম্মতদেরকে বসায় রেখে নবী মুসা দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন, আল্লাহ, কওমের লোকদেরকে নিয়ে তোমার দরবারে হাত জাগিয়েছি, ও রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য তোমাকে বৃষ্টি দেওয়াই লাগবে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মেসেজ পাঠিয়ে দিলেন, নবী মুসা, ওই কওমের ভিতরে ওই ওই দশ হাজার উম্মতের ভিতরে একজন গুনাহগার ব্যক্তি আছে, যে জেনা করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, তার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিচ্ছি না। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ওই মজলিস থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের কোনো দোয়া কবুল করব না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, ময়দানের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, ময়দানের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল যে কওমের লোকদের মধ্যে এলান করে দিল, এবার যে ব্যক্তি অন্যায় করেছে, জুলুম করেছে, সে কিন্তু বুঝতে পেরেছে, ঠিক না? এখানে যদি বলি এশারের নামাজ পড়ে কে কে আসেননি, যারা পড়ে আসেনি তারা টের পাবে, ঠিক না? সাথে সাথে নবী মুসা ডাকতে বলল, কওমের লোকেরা, তোমাদের মাঝে একজন বদকার ব্যক্তির কারণে আজকে বৃষ্টির পানি আল্লাহ বন্ধ করে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত তে না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি নাজিল করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলো, দুইটা, জোরে বলেন কয়টা? মাথাটা নিচু করে দিয়ে বলছে, এখন যদি ডুকরে কেঁদেও ফেলে তাও কিন্তু মানুষ টের পাবে, ঠিক না? এজন্য কান্নাটা এমন নিবৃতে, মনে মনে এমন কান্না কেঁদেছে, আল্লাহকে ডাকতে বলছে, আল্লাহ, এমন একটা সিচুয়েশনের মধ্যে তুমি ফেলে দিলা, এমন একটা সিচুয়েশনের মধ্যে তুমি ফেলে দিলা, এই অবস্থায় যদি আমি দাঁড়ায় যাই তাও কওমের লোকেরা কিন্তু আমাকে ছাড় দেবে না, সবাই গুনাহগার মনে করে আমাকে মেরেই ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি মেরেও না ফেলে সারা জীবন আমার নামে দুর্নাম করবে, অমুক ব্যক্তির জন্য বৃষ্টির পানি হচ্ছিল না, অমুক ব্যক্তির কারণে বৃষ্টির পানি হচ্ছিল না, এমন কিন্তু পয়েন্ট ধরে ফেলবে। আল্লাহ, এমন একটা জায়গায় এসে দেওয়ালের মধ্যে পিঠটা ঠেকায় দিলা। রব্বুল আলামিন না পারি উঠতে, না পারি কান্না করতে, কিন্তু অন্তর থেকে বলতেছি আল্লাহ আমারে মাফ করে দাও, অন্তর থেকে বলতেছি আল্লাহ আমারে ক্ষমা করে দাও, আর কোনোদিন অন্যায় করব না। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবী বলেন এই মুহূর্তে আপনারাও মনে মনে চিন্তা করে নেন, কারণ যদি জোরে কেঁদে ফেলেন তাহলে মালিক পার্শ্ববর্তী লোক শুনতে পেয়ে মনে করবে আপনি বড় গুনাহগার, কিন্তু মনে মনে আল্লাহর দরবারে বলেন, চোখের পানি যদি আসে আল্লাহু আকবার, এটা কবুলিয়াত, আর যদি না আসে তাও আল্লাহর দরবারে বলেন আল্লাহ অনেক গুনাহ করেছি। পর্দানিশি মা বোনেরা মনে মনে চিন্তা করেন অনেক গুনাহ করেছি, নিজের গুনাহগুলি একটু তাকিয়ে আল্লাহকে বলেন আল্লাহ গুনাহ করেছি, গুনাহ করেছি, মাফ করে দেন। উম্মত দাঁড়ায় আছে, উম্মত বসে আছে, নবী মুসা হাত উঠায়া দোয়া করতেছে, এখনো কোনো ব্যক্তি উঠে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানি জমিনে বর্ষণ করে দিয়েছে। নবী মুসার কওমের লোকজন খুব ঘাটতেরা ছিল, বানি ইসরাইলের জাতি খুব ঘাটতেরা। নবী মুসার কলার চিপে ধরেছে, এ নবী মুসা মিথ্যা কথা বললেন, নবী হয়ে মিথ্যা কথা কেমনে বলেন? তো নবী মুসা আল্লাহকে বলছে, আল্লাহ কেউ উঠলো না, তুমি না বললা আমার জবান দিয়ে বাইর করলা, কেউ তো উঠলো না, তুমি বৃষ্টি দিলা কার কারণে? আল্লাহ বলছেন ও নবী মুসা, যে ব্যক্তির কারণে আসমানের দরজা বন্ধ করে রেখেছিলাম, অন্তর থেকে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি আল্লাহ তার তওবা কবুল করে তার জন্যই বৃষ্টি দিয়ে দিয়েছি। বনি ইসরাইলের লোকজনকে বিশ্বনবী বলে, হে উম্মতেরা, কান্না করে আল্লাহর দরবারে বলো আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দাও। এই পাপ নিয়ে যদি কবরে যায় আল্লাহর কসম কালকেই মৃত্যু হতে পারে, আজকেই মৃত্যু হতে পারে। পাশে কবরস্থান, কবরে যদি নিয়ে যাওয়া হয়, গুনাহ যদি থাকে তো আল্লাহ বলে এই উম্মত, এত এত নিয়ামত দিলাম, এত এত সুযোগ দিলাম, শুধু মাপ চাইতি তো আমি আল্লাহ মাফ করে দিতাম, শুধু মাপ চাইবি আমি আল্লাহ মাফ করে দেবো, জিম্মাদার নিচ্ছি। এ তোরা তো সাধারণ উম্মত না, তোরা শেষ নবীর উম্মত। বনি ইসরাইলের লোক যদি চোখের পানি ফেলার আগে গুনাহ মাফ পেতে পারে, তাহলে আমরা চোখের পানি ছেড়ে যদি চাই আল্লাহ মাফ করবে, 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 গ্যারান্টি। একটু ক্ষমা চেয়ে আল্লাহকে বলেন আল্লাহ, একটু চোখটা বন্ধ করে একটু ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ। নিজের গুনাহ কিন্তু চোখের সামনে দেখা যায়, ঠিক না? চোখটা বন্ধ করেন একটু। জীবনে অনেক আলোচনা শুনেছে, ও মা বোনেরা একটু চোখটা বন্ধ করেন। আল্লাহ বলছি আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, ঈমানদার না হলে আল্লাহর কসমে জায়গায় বসতে পারতেন না। বেঈমানেরা তাফসীর মাহফিলে বসতে পারে না, ইমানদাররাই বসে। জোরে বলেন আল্লাহু আকবার। একটু চোখের পানি ছেড়ে একটু আসমানের মালিক আল্লাহকে একটু মেসেজ পাঠায় দিয়ে বলেন আল্লাহ, বলেন না আল্লাহ, রহমতের দিলের সুরে আওয়াজ দেওয়া লাগবে না, আল্লাহকে বলেন আল্লাহ অনেক গুনাহ করেছি, মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী বলেন, এই হাদিস স্পষ্ট, সূরা বুখারী মুসলিমের হাদিস। বিশ্বনবী বলেন, কারো চোখের পানি যদি এই সাথে এই মুসার উম্মতের সাথে কারো যদি চোখের পানি বের হয়, আল্লাহ তার সাথে সাথে জীবনের গুনাহ মাফ করে দেন। আরেকটা ঘটনা, কিন্তু সময় নাই ভাই, আল্লাহ তাআলা যদি চাহে আবার বলবো ইনশা, আর যদি সময় পাই ইনশাআল্লাহ এর মাঝে বলবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমরা এখানে যারা বসে আছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। এই যে মাহফিল, এই মাহফিলটা চালু থাক, এই পক্ষে কে কে আছে একটু হাতটা জাগান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, এই মাহফিলটা চালু থাকবে, কারণ আগে এই মাহফিল আমি শুনেছি এই মাহফিলের আগে মেলা চলতো, ঠিক না? এই যে মাহফিল হচ্ছে, এটা আপনাদের ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? এজন্য এই মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা, এই যে এত কষ্ট করে লাইটিং পোস্টারিং, এই যে এত কষ্ট করে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে, এই মাহফিলটা চালু থাক, এটা আপনারা চান কি চান না? এখানে যারা বসে আছি, পাশে কবরস্থান, বাবা মা মারা গেছে এমন যারা যারা আছে একটু হাতটা জাগান তো। লিল্লাহে তাকবীর। বাবা মা যদি আজকে বেঁচে থাকতো, বাবা মার জন্য কিছু না হলেও অল্প কিছু হলেও পাঁচশো এক হাজার টাকা বাবা মার জন্য খরচ হতো, ঠিক না? বাবা মা কবরস্থানে শায়িত, সন্তান যখন মাহফিলের মধ্যে আসে, আল্লাহর কসম রাসূলের হাদিস প্রমাণ করে, টাকা নেওয়ার জন্য কথা বলতেছি না, বিশ্বনবী বলেন ওই বাবা মা সন্তানের দিকে তাকায় থাকে, সন্তান মনে হয় আমার জন্য দোয়া করবে। ওই বাবা মা তাকায় থাকে। আপনি আমি যদি সাধারণভাবে, আপনি আমি যেদিন মারা যাব, আপনি আমিও তাকিয়ে থাকবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের ভাষা, বিশ্বনবী বলেন কবরের পাশ দিয়ে কেউ যদি হেঁটে যায়, ওই কবরের আওয়াজ ওই ব্যক্তি কবরের মধ্যে যে থাকে, পায়ের আওয়াজ তার কানের মধ্যে আসে। এমন তো অবস্থায় ওই ব্যক্তি বলে, পথিক দাঁড়ায়া যাও, ও পথিক আমার জন্য কিছু না হলেও একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে যাও। তার মানে কবরের বাসীরা আপনার আমার দিকে তাকিয়ে থাকে।